হ্যালো গাইজ, সবাইকে বলি শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এখন দেখো দিদা হচ্ছে কি আমাকে ওলের ডাঁটা কেটে দিয়েছে, যেহেতু আমি রান্না করছি দিদা কেটে দিয়েছে। তারপর দেখো আজকে যেহেতু সবাই বাড়িতে আছে, মানে ছেলের বাবা, শ্বশুর মশাই, দেওর সবাই যেহেতু বাড়িতে আছে, তাই ভাবলাম আমরা সবাই একসাথে খাই। আর বাবা আর দিদাকে আগে ভাত দিয়ে দিয়েছি।
আজকে রান্না করেছি ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে মাছের ঝোল করেছি পেঁপে আলু দিয়ে মাছের তরকারি। তো এটা এখন আমি খেতে বসে গেছি।
আর এই আমার ছেলে দেখো কি করছে, খেলা করছে একা একা। এই যে ওইদিকে দুই ভাই ফোন নিয়ে পড়েছে, তাই ভাবলাম আমি একাই খেয়ে নিই। তো গাইস এখন পুরো ঘড়িতে বাজে 1টা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো ওরা দুই ভাই বসে ওখানে খাচ্ছে আর কি। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা দুই ভাই এখন খাচ্ছে। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা জানি না সাউন্ড শুনতে পাচ্ছ কিনা, তোমাদের এক ঝলক দেখিয়ে দেখো কিরকম ভাবে বৃষ্টিটা হচ্ছে। দেখো মানে প্রচন্ড পরিমাণে, মানে 2 মিনিটের মধ্যেই মানে সে কালো অন্ধকার করে মেঘ এসে মানে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এখন একটু আকাশটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, জানি না এই বৃষ্টি কতক্ষণই হবে, আবার মানে জলে আমাদের বুড়িয়ে না দেয়। কি অবস্থা চারিপাশটা।
তো দেখো এখন হচ্ছে বিকাল টাইমে একটু সিঁদুর টিপ এগুলো পরলাম, পরে দেখো কতক্ষণই বা সিঁদুরটা ঠিকঠাক থাকে। আর এই যে এখানে আমরা বসে আছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার দেওর বিছানা করছে, আর কিভাবে আমার ছেলেকে গিয়ে ডিস্টার্ব করছে ওদেরকে, মানে কিছুতেই বিছানা পাততে দিচ্ছে না। যাই হোক সবাইকে tata, bye bye, good night.
Good night.